আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজ বুখারী শরীফ থেকে দুটি হাদিস উল্লেখ করব, যে হাদিসের মধ্যে বলা হয়েছে কোন গুনাহের কারণে বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি দেখি তার বেশিরভাগই হইল নারীগণ, কারণ তারা কুফরি করে। নবীজিকে প্রশ্ন করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? নবীজি বললেন, না, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। বুখারী শরীফ হাদিস নং উনতিরিশ। বুখারী শরীফের এক হাজার চারশত বাষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, লম্বা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বললেন, তোমরা সদকা করতে থাকো, কারণ আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি দেখেছি জাহান্নামের অধিবাসীদের বেশিরভাগই হইল নারীগণ। তখন মহিলারা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, তার কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার কারণ হলো তোমরা বেশি বেশি অভিশাপ দিয়ে থাকো এবং স্বামীর অকৃতজ্ঞ হও। সুতরাং এই দুটি হাদিস থেকে আমরা বুঝতে পারলাম মা বোনদের জাহান্নামে যাওয়ার কারণ হলো যে তারা স্বামীর অবাধ্য হয়, অকৃতজ্ঞ হয়, বেশি বেশি অভিশাপ দেয়। বুখারী শরীফের উনত্রিশ নং হাদিসের শেষের অংশে উল্লেখ রয়েছে, নবীজি বলেন যে তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহসান করো, কোনো নারীর প্রতি, অতঃপর সে তোমার থেকে সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলবে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি। এটা সাধারণত মা বোনদের অভ্যাস। একজন স্বামী যদি সারা জীবন তার জন্য কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে তার যাবতীয় খরচ বহন করে, একদিন যদি স্বামী বাজার থেকে কোনো কিছু আনতে ভুলে যায় যেটা স্ত্রী আনতে বলেছিল, তো সাথে সাথেই স্ত্রী বলে ফেলে যে আমি কখনোই তোমার কাছ থেকে ভালো কিছু পাইনি, আমি যখনই তোমাকে কিছু আনতে বলি তুমি সেটা ভুলে যাও। অথচ ইতিপূর্বে স্বামী বহুবার সে যা চেয়েছে সেটা সঠিক সময় এনে দিয়েছে, কিন্তু একদিন না আনার কারণে পিছনে সব কিছুই অস্বীকার করে ফেলে। কিন্তু হয়তোবা মা বোনরা এটা জানে না যে এটা কত বড় অন্যায়, এটা তাদের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। এজন্য এই যে ভুলগুলো সাধারণত মা বোনদের মধ্যে দেখা যায়, হয়তোবা তারা হাদিস জানে না, অথবা জানলেও তারা ভুলে এগুলো বারবার করতে থাকে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত, যারা পুরুষ যারা আছে তাদের উচিত, যদি এই বদভ্যাস আপনার মার মধ্যে থাকে মাকে হাদিসটি শুনিয়ে দিন, যদি বোনের মধ্যে থাকে বোনকে হাদিসটি শুনিয়ে দিন, তাকে বোঝান। একজন পিতার উচিত তার মেয়েকে সুন্দর করে নসিহত করে দেওয়া যে স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অকৃতজ্ঞ হওয়া যাবে না। এমনিভাবে স্বামীর উচিত তার স্ত্রীকে যখন স্ত্রীর মন ভালো থাকে তখন তাকে হাদিসটি শুনিয়ে দেওয়া যে এভাবে স্বামীর অকৃতজ্ঞ হলে, স্বামীকে অভিশাপ দিলে বা স্বামীর নাফরমানি করলে এটা কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ হবে। সুতরাং এভাবে যদি আমরা তাদেরকে নসিহত করতে পারি তাহলে আশা করা যায় বহু মা বোন জাহান্নাম থেকে বেঁচে যাবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত পুরুষ যারা আছে মা বোনদেরকে হাদিসটি শুনিয়ে দেওয়া, এবং মা বোনরা যদি হাদিসটি শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার মধ্যে যদি এই দোষগুলো থাকে, তাহলে সংশোধন হওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি হিসেবে কবুল করেন। যদি হাদিসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন, যেন অন্য অন্য মুসলমান ভাই বোনেরা হাদিসটি শুনতে পারে।